রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমি টাটকা ভেন্ডির রেসিপি বানাবো। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি বাগানকে যাচ্ছি। আমি গাছ লাগিয়েছিলাম ভেন্ডি গাছ, সেই গাছে কেমন ভেন্ডি হয়েছে আমি দেখাবো। তাহলে এখন যাওয়া যাক বাগানকে। আমি এখন চলে যাচ্ছি বাগানে। আমরা বাগানে চলে এসেছি। টাটকা ভেন্ডি কত সুন্দর গাছ হয়েছে দেখুন,
বেশি বকে।
চলে এসেছে দেখুন কত সুন্দর টাটকা গাছেতে কি সুন্দর নরম নরম ভেন্ডি হয়েছে দেখুন। আমি এইভাবে সবগুলো তুলে নেবো। প্রচুর ভেন্ডি হয়েছে গাছে। আমি এই ভেন্ডিটা কি সুন্দর সবজি আজকে বানিয়ে দেখাবো। আমি সবগুলো তুলে নিচ্ছি, নিয়ে আবার দেখাচ্ছি কতগুলো ভেন্ডি হবে। প্রচুর রোদ্দুর। আমার ভেন্ডি তোলা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। আর কড়াই গাছগুলো খুব সুন্দর হয়েছে, তার পোকা লেগে গেছে কড়াই গাছগুলো বীজ। হরে কৃষ্ণ। আমি টাটকা ভেন্ডি তুলে নিয়ে এসেছিলাম। ভেন্ডি দেখুন, আমি একই সাইজের এই ভেন্ডিগুলো নিয়ে এসেছি। তবে ভেন্ডির কী কী উপকরণ হবে, আমি আজকে টাটকা ভেন্ডি আজকে রান্না করব। দেখুন আজ উপকরণ নিয়েছি এখানে বেসন আর সব রকমের মশলা গুঁড়ো, লবণ, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালারিং লঙ্কা, আর এইখানে আছে এলাচ, ছোটো এলাচ আছে, আর কাঠ মশলা আছে দুখাদি, আর এইখানে আছে কাজু বাদাম আর মগজদানা আর টমেটো। আমি এই উপকরণ দিয়ে আর তেল, এইখানে এই উপকরণগুলো দিয়ে আমি আজকে ভেন্ডিটা সবজি সাইজ করব। দেখুন এখানে ভেন্ডি রান্না হবে। আমি এখন জলের মধ্যে এখানে কড়াতে জল একটু গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ জলের মধ্যে। ভেন্ডিগুলো আমি একটু হালকা করে খালি গরম করে নেবো ভেন্ডিগুলো। দেখুন আমার ভেন্ডিটা একটু হালকা করে আমি গরম করে নিয়েছি। আমি আবার তুলে নিচ্ছি থালার মধ্যে ভেন্ডিটাকে। এটা সামান্য করে খালি গরম জলে এটা হালিটা খালি মেরে নিতে হবে। এইখানে আমি কাজু নিয়ে নিচ্ছি আর মগজদানা। আমার ভেন্ডিটা একটু ঠান্ডা হোক, আমি একটু মুছে নেবো। আমি এইটা এখন বেটে নিচ্ছি। আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি বাটির মধ্যে।
আমার ভেন্ডিগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এইভাবে সব ভেন্ডিগুলোকে ভালো করে এর গায়ের জলগুলোকে মুছে নিচ্ছি। দেখুন, একটা পরিষ্কার কাপড়ে করে ভেন্ডির জলগুলোকে মুছে নিতে হবে, যেন না একটু এরতে জল লেগে থাকে। দেখুন, ভেন্ডির এইভাবে আমি হালকা করে মুখগুলোকে কেটে নিচ্ছি। দুই সাইডেই আমি এগুলোকে সব সাইজ করে নেবো। দেখুন, এইভাবে আমি সাইজ করে নিচ্ছি। নিয়ে আমি আবার বেসনটা মাখিয়ে নেবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর বেসনটা পরিমাণ মতন আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমার বেসনটা মাখানো হয়ে গেছে। আমি এটা এখন ঢেকে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। পরে আমি ওই ভেন্ডিগুলো আবার দেবো। আমার কড়ার তেলটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভালো করে তেলেতে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে নেড়ে নিয়ে দেখুন কত সুন্দর আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। আমি বেশি লাল করে ভাজবো না, হালকা করে এটা ভাজা হয়ে নিয়েছি। দেখুন, এইখানে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর দারুচিনি আর একটা তেজপাতা, আদা, হালকা করে হলুদ দিয়ে দিচ্ছি যাতে না ছিটোই। আমি এটা ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ি, কালারিং লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। কত সুন্দর তেলটা সরে গেছে, মশলাটা লাল হয়ে গেছে। আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। ভালো করে এটা ভেজে নেবো আমি আগে। আমার মশলাটা এটা কষা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি মগজদানা বাটা, বাদাম বাটা, দিয়ে দিচ্ছি হালকা করে জল।
দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আমার মশলাটা হয়ে গেছে, আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দেখুন আমার এটা ফুটে গেছে ঝোলটা। আমি সব মশলাগুলো সব রকম দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা ফুটে গেছে। আমি যে ভেন্ডিগুলো এখানে ভেজে রেখেছিলাম, ভেন্ডিগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ভেন্ডির সবজিটা কত সুন্দর একদম দোলা দোলা টাইপের হয়ে গেছে। এইভাবে ভেন্ডির সবজি রান্না করে গরম গরম ভাত আর ভেন্ডির সবজি করবেন, কত সুন্দর সুস্বাদু লাগবে। একটা কত সুন্দর সেন্ট উঠছে, ভাজলে একটা সেন্ট উঠে। আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমার লেবুর রস একটু। আমার ভেন্ডির সবজিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। আমি ঢেলে নিচ্ছি থালার মধ্যে। দেখুন আমার ভেন্ডির সবজি হয়ে গেছে। তবে আমি এখন ভগবানকে ভোগ লাগাতে যাচ্ছি। তবে এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।